আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল সার্ভিস অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা বি ফার্মা অথবা গ্র্যাজুয়েট পাস হতে হবে। অবশ্যই আপনাকে এসএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, ঠিক আছে। বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। ওয়ার্কিং এরিয়া বাংলাদেশের যে কোনো স্থানে। ইন্টারভিউর টাইম হলো সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন, quarterly incentive, festival bonus, profit bonus, provident fund এবং গ্র্যাচুইটি, বিদেশ ভ্রমণের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, সাথে টিএডিএ এবং দক্ষতা বৃদ্ধির জন্য পদোন্নতির সুযোগ ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনার সিভি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অরিজিনাল এবং ফটোকপি আলাদা আলাদা নেবেন, ঠিক আছে। কারণ ইন্টারভিউ বোর্ডে যখন অরিজিনাল দেখতে চায় সেই ক্ষেত্রে আপনি যদি দেখাতে না পারেন, ঢাকাতে ইন্টারভিউ তারিখ হলো 8 তারিখ, 9 তারিখ এবং 12 তারিখ মে মাসের। ইন্টারভিউ স্থানের নাম দেওয়া আছে। সিলেটের ইন্টারভিউ তারিখ হলো 5 তারিখ, গোপালগঞ্জের ইন্টারভিউ তারিখ হলো 6 তারিখ, বরিশালের ইন্টারভিউ তারিখ হলো 7 তারিখ, চাঁদপুরের ইন্টারভিউ তারিখ হলো 7 তারিখ, বগুড়ার ইন্টারভিউ তারিখ হলো 9 তারিখ, যশোরের ইন্টারভিউ তারিখ হলো 9 তারিখ, পাবনার ইন্টারভিউ তারিখ হলো 9 তারিখ। প্রত্যেকটা ইন্টারভিউ লোকেশন নামগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।